হিয়া ওয়াহিয়া লিইবতিদাইল গায়াতি, ইবতিদাউল গায়ার জন্য কিসের অর্থে ব্যবহার হয়?
মিন।
হ্যাঁ, ইবতিদাউল গায়া তথা দূরত্বের শুরু না, ইবতিদাউল গায়া দূরত্বের শুরু বোঝায়। কি বোঝায়?
দূরত্বের শুরু,
হ্যাঁ, তাহলে মিন কিসের অর্থে ব্যবহার হয়?
দূরত্বের শুরু।
হ্যাঁ, দূরত্বের শুরু বোঝানোর অর্থে, দূরত্বের শুরু বোঝায়। হ্যাঁ, যেমন
ইবতিদাদুল গয়া।
ইবতিদাউল গায়া, যেমন সিরতু মিনাল বাসরাতি ইলাল কুফাতি, সিরতু মিনাল বাসরাতি ইলাল কুফাতি, আমি ভ্রমণ করেছি মিনাল বাসরাতি, বসরা থেকে, ইলাল কুফাতি, কুফা পর্যন্ত, আমি বসরা থেকে কুফা পর্যন্ত ভ্রমণ করেছি, আমি বসরা থেকে কুফা পর্যন্ত ভ্রমণ করেছি। তো ভ্রমণের শুরু কোনটা বুঝিয়েছে? ভ্রমণের শুরু হয়েছে কোথা থেকে?
বসরা ওস্তাদ,
বসরা। কোথায় থেকে হয়েছে?
বসরা থেকে।
বসরা থেকে। আচ্ছা, এরপর ওয়ালিত তাবঈদি, তাবঈদ, তাবঈদ মানে কি? করেন নাই কিছু?
কিছু,
তাবঈদ, হ্যাঁ, তাবঈদ মানে কিছু, তাবঈদ মানে
কিছু অংশ, এটা বুঝলাম কিছু।
কিছু বোঝায়।
ওস্তাদ, বাদের মতো আর কি,
হ্যাঁ, বাব,
বাদতে তাবি।
আল্লাহ, দাঁড়ান একটু।
উস্তাদ, আমি নামাজ পড়ে জামাত খাই।
জি, তাহলে লিত্তাবঈজি বাজ বোঝানোর জন্য, কিসের অর্থে? বাজ বা অল্প বোঝানোর অর্থে। যেমন আখাযতু মিনাত দারাহিমি, আখাযতু আমি গ্রহণ করেছি, মিনাত দারাহিমি দিরহাম থেকে, মানে বা'দাদ দারাহিমি, বা'দিদ দারাহিমি কিছু থেকে, আমি কিছু থেকে মানে দেরহামের কিছু গ্রহণ করেছি, বা'দাদ দারাহিমি অল্প কিছু দেরহাম গ্রহণ করেছি। তাহলে এক নাম্বার হচ্ছে ইবতিদাউল গায়া, সীমানার শুরু বোঝায়, ইবতিদাউল গায়া সীমানার শুরু বোঝায়। যেমন সিরতু মিনাল বাসরাতি ইলাল কুফাতি, বসরা থেকে কুফা পর্যন্ত ভ্রমণ করেছি। তারপরে তাবঈদের জন্য, তাবঈদ মানে হচ্ছে কিছু, তাবঈদ মানে কি? কিছু, কিছু বোঝানোর অর্থে। যেমন আখাযতু মিনাদ দারাহিমি, আমি দিরহাম থেকে গ্রহণ করেছি, এই বা'দাদ দারাহিমি আমি অল্প কিছু গ্রহণ করেছি। তিন, তাবিজ ওয়ালিদ তাবিইনি, তাবিইনের জন্য বর্ণনা, ওয়ালিদ তাবিইনি বর্ণনার জন্য। যেমন কাউলুহু তাআলা, আল্লাহ তাআলার বাণী, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাজতানিবুর রিজসা মিনাল আওসান। ফাজতানিবু তোমরা বিরত থাকো, আর রিজসা নাপাকি থেকে, মিনাল আওসান, মিন মানে থেকে, আল আওসান ওই প্রতিমা বা কি বলে মূর্তি, মূর্তির নাপাকি থেকে। তাহলে প্রথমত বলা হলো তোমরা ফাজতানিবুর রিজসা নাপাক থেকে বিরত থাকো, নাপাকি থেকে বিরত থাকো। তো কিসের নাপাক হতে পারে না যে নাপাক মানে কি প্রস্রাবের নাপাক না পায়খানা নাপাক? না, মিনাল আওসান, মিনাল আওসান প্রতিমার নাপাকি থেকে, মূর্তির নাপাকি থেকে। তাহলে এই মিন শব্দটা বর্ণনা করে দিচ্ছে। মিন শব্দটা কি করছে? বিষয়টি বর্ণনা করে দিচ্ছে, সুস্পষ্ট করে দিচ্ছে। আই আর রিজসাল্লাযী হুয়াল আওসান, ওই নাপাক যা হলো আওসান, ওই কি বলে যা হচ্ছে মূর্তি। আর রিজসা আল্লাযী হুয়াল আওসান। ওয়ালিজ জিয়াদা অতিরিক্তের অর্থে, ওয়ালিজ জিয়াদা অতিরিক্তের অর্থেও ব্যবহার হয়। যেমন ইয়াগফির লাকুম মিন যুনুবিকুম, আল্লাহ তাআলা বলেন ইয়াগফির মাফ করে দিবেন, লাকুম তোমাদের জন্য, তথা তোমাদের, মিন যুনুবিকুম তোমাদের গুনাহ থেকে। হলো তোমাদের গুনাহ থেকে কি মাফ করে দিবেন? তোমাদের গুনাহ মাফ করে দেন। ইয়াগফির লাকুম মিন যুনুবিকুম, আল্লাহ তাআলা তোমাদের গুনাহ মাফ করে দিবেন। তাহলে এখানে মিন শব্দটির শাব্দিক কোনো অর্থ ওঠেনি, বোঝাতে পারলাম? মিন শব্দটি শাব্দিক কোনো অর্থ ব্যবহৃত হয়নি। তাহলে আমরা কি শিখলাম? মিন শব্দটি চারটি অর্থে ব্যবহৃত হয়। মিন শব্দটি কয়টি অর্থে ব্যবহার হয়? চারটি। এক নম্বর হচ্ছে ইবতিদা উল গায়া, ইবতিদা উল গায়া তথা দূরত্বের সীমা বোঝায়, দূরত্বের শুরু বোঝায়, দূরত্বের শুরু বোঝায়। যেমন অর্থ আনন্দ করেছি, সিরতু মিনাল বাসরাতি ইলাল কুফাতি, আমি বসরা থেকে কুফা পর্যন্ত এসেছি, আমি বসরা থেকে কুফা পর্যন্ত এসেছি। তারপরে বললাম তাবঈদ, তাবঈদ মানে হচ্ছে বাদ, স্বল্পতা বোঝায়। তাবঈদ মানে কি? স্বল্পতা বোঝায়। তাবঈদের অর্থে যেমন আখাযতু মিনাদ দারাহিমি, আমি দিরহাম থেকে গ্রহণ করেছি, আই বা'দ দারাহিম, অর্থাৎ বা'দ দারাহিমি, কিছু দিরহাম গ্রহণ করেছি। তিন নাম্বার তাবিনের জন্য, তাবিন তথা বর্ণনা করার জন্য, সুস্পষ্ট করার জন্য, বলতে পারি সুস্পষ্ট করার জন্য। যেমন ফাজতানিবু রিজসা মিনাল আওসান, ফাজতানিবু বেঁচে থাকো, আর রিজসা নাপাক থেকে, মিনাল আওসান মূর্তি পূজা, মূর্তি পূজার নাপাক থেকে বেঁচে থাকো। ফাজতানিবু রিজসা মিনাল আওসান, মূর্তি পূজার নাপাক থেকে, অপবিত্রতা থেকে তোমরা বেঁচে থাকো। তারপরে জিয়াদার অর্থে ব্যবহার হয়, যেমন ইয়াগফিরু লাকুম মিন যুনুবিকুম, তিনি তোমাদের গুনাহ মাফ করে দিবেন, ক্ষমা করে দিবেন। জি, বুঝতে পেরেছেন? জি, সবার কাছে ক্লিয়ার হয়েছে? জি বলি, কারোর কাছে কোনো অস্পষ্টতা আছে কিনা?
জি বলি, অস্পষ্টতা থাকলেও বলি, স্পষ্ট থাকলেও বলি, একটা কিছু বলি না আমি বুঝবো কি?
উস্তাদ বোঝা গেছে, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, এটা বললেই তো চলে, আমি তো কিছু বুঝি। জি, তাহলে বোনেরা প্রশ্ন এতে আসি, কি যেন বলে পড়াশোনার জন্য দেখি কয়জন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।